আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন ফ্রাই রেসিপি। এই চিকেন ফ্রাইটা উপরে ক্রিস্পি হয় আর ভিতরে জুসি, খেতে কিন্তু ভীষণই মজার। চলুন দেখে নেওয়া যাক এই মজাদার চিকেন ফ্রাইটা আমি কিভাবে বানিয়েছি। আমি চিকেন নিয়েছি দুই কেজি ওজনের একটা মুরগি, আমি পুরোটাই নিয়ে নিয়েছি। আর মুরগিটাকে আমি একটু ছোট ছোট পিস করে কেটে তারপর পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে পানিটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি, এখানে কোনো পানি থাকা যাবে না। মুরগিটাকে আমি একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, কারণ ছোট ছোট পিস করলে মশলাটা ভালোভাবে ঢুকে যাবে আর খেতেও মজা হবে। আর যদি একটু বড় করে কাটি তাহলে কিন্তু মশলাটা ভালোভাবে ঢুকবে না আর চিকেন ফ্রাইটা খেতে অতটা ভালো লাগবে না। তো এইখানে আমি দুই কেজি চিকেনের জন্য প্রায় তিন টেবিল চামচ আদা রসুন বাটা নিয়েছি। আর ঝালের জন্য এখানে আমি কাঁচামরিচ ব্লেন্ডারে ব্লেন্ড করে দেড় চা চামচ দিয়ে দিলাম। বেশি ঝাল করবো না, যেহেতু বাচ্চারা খাবে। তো এখানে কিন্তু আমি গুঁড়া মরিচও অ্যাড করব এক চা চামচের মতো। তো কাঁচামরিচ পেস্টটা দেওয়ার পর এখানে আমি চার টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। আর এই টমেটো সসটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ এই চিকেনটা হবে যে মিষ্টি মিষ্টি ঝাল ঝাল। তো আপনি চিকেন ফ্রাই করার সময় সসটা একটু বেশি পরিমাণে দিলেও ওই চিকেনটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো এই তো এখন আমি গুঁড়া মরিচ অ্যাড করে দিলাম এক চা চামচের মতো। এটা শুধু কালারের জন্য, এটা অতটা ঝাল না, মরিচটা শুধু কালারের জন্যই দিয়েছি। এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম দুই চা চামচ। তারপর গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামচ, এক টেবিল চামচ ভরে দিয়ে দিয়েছি। তারপর ধনিয়া গুঁড়া দিব দুই চা চামচ। তো তারপর এখানে দিয়ে দিব সয়া সস দুই চা চামচের মতো হবে, তো আমি আন্দাজ করে দিয়ে দিলাম। তো হলুদ গুঁড়াও দিয়েছি আমি এখানে এক চা চামচ। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু সয়া সসটা লবণ থাকে তো ওই লবণটা বুঝেই দিতে হবে। তারপর হাত দিয়ে অনেক সময় নিয়ে এটাকে মাখতে হবে খুব সুন্দরভাবে, যেন প্রত্যেকটা মাংসর ভিতরে মশলাটা ঢুকে যায়। হাত দিয়ে প্রায় দশ মিনিটের মতো এই চিকেনটাকে মেখে নিতে হবে। তো এই কাজটা কিন্তু হাত দিয়েই করতে হবে, অন্য চামচ দিয়ে বা অন্য কিছু দিয়ে করলে হবে না। তো চিকেনের গায়ে খুব সুন্দরভাবে প্রত্যেকটা মশলা সস যেন সুন্দরভাবে লেগে যায় এরকম করে মেখে নিতে হবে। চিকেনটাকে মাখার পর আমরা নর্মাল ফ্রিজে এটাকে রেস্টে রেখে দিব দুই ঘন্টা, কমপক্ষে দুই ঘন্টা রাখতে হবে। আপনি যত সময় ধরে এটা ফ্রিজে রাখবেন তত বেশি কিন্তু এটার ভিতরে মশলা লবণ ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। তো এই তো আমি দুই ঘন্টা পর বের করে নিয়েছি। আর বের করার পর এটাকে আর মাখা যাবে না, যে অবস্থায় আপনি রেখেছেন ওই অবস্থায় আস্তে করে তুলে নিয়ে তারপর এইখানে আমি একটু শুকনো ময়দা নিয়ে নিয়েছি, চাইলে আটাতেও করা যাবে। চিকেনটার গায়ে ময়দাগুলো লাগিয়ে সাথে সাথে তেলে ছেড়ে দিব। তো তেলটাকে কিন্তু বেশি গরম করা যাবে না, হালকা একটু গরম হলে চিকেনগুলো দিয়ে দিতে হবে। আর বেশি গরম তেলের মধ্যে যদি চিকেন দিই তাহলে চিকেনটা উপরে পুড়ে যাবে আর ভিতরে কাঁচাই থেকে যাবে। আর এটার চুলার আঁচটাকে একদম মিডিয়ামে রেখে সময় নিয়ে বাছতে হবে উল্টে পাল্টে। তো আমার কিন্তু এক পাশে হয়ে গেছে, আমি উল্টে দিব। আর শুকনো ময়দাটা দেওয়ার পরে এটা উপরে অনেক ক্রিস্পি হবে আর ভিতরে অনেকটা জুসি হবে এই চিকেনটা। তা আমি চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো এই তো আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। এরকম করে আমি বাকি চিকেনগুলো ভেজে নিব। তো এই চিকেন ফ্রাইটা করা কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। আপনি রেস্টুরেন্টের চাইতেও বেশি মজার এই চিকেনটা। এই চিকেন ফ্রাইটা চাইলে আপনারা নাস্তা হিসেবেও খেতে পারেন, আবার বার্গার বানিয়েও খেতে পারেন এই একই চিকেনটা। আবার চাইলে আপনারা ফ্রাইড রাইস বা পোলাও বা সাদা ভাতের সাথেও খেতে পারবেন। ছোট বড় সবার থেকে অনেক বেশি ভালো লাগবে এই চিকেন ফ্রাইটা।